সাফল্য হচ্ছে শ্রেষ্ঠ প্রতিশোধ। কিভাবে, কোন জায়গায় প্রতিশোধ নিতে হবে সেদিকে আমাদেরকে দেখতে হবে। আজকে সেই শব্দ বলবো যেটা সাফল্য নেওয়ার জন্য প্রতিশোধ নেওয়া দরকার। কার কাছে প্রতিশোধ নেব? আমি বারবার একটা কাজ করছি, হেরে যাচ্ছি। আমরা কোনো একটা লক্ষ্যে নামলাম, হেরে গেলাম, আবার একটা লক্ষ্যে নামলাম, হেরে গেলাম। লক্ষ্যকে চেঞ্জ করতে আছি, কিন্তু আমার সফলতা আসছে না, আমি হারতে আছি, আমি হারতে আছি। কি করব আমি জীবনে, কি করলে আমার সেই সফলতা আসবে? তাই আজকে একটি কথা বলবো যে জীবনের সঙ্গে লড়তে হবে এবং তার সঙ্গে সফলতা অর্জন করতে হবে। আমি একটা লক্ষ্যে যাচ্ছি, পথভ্রষ্ট হয়ে যাচ্ছি, বারবার লক্ষ্যকে চেঞ্জ করতে হচ্ছে। না, একদম নয়। প্রতিশোধ কি করে নেবেন? আমাদেরকে খুঁজতে হবে কোথায় আমরা পথভ্রষ্ট হচ্ছি, কোথায় আমাদের লক্ষ্য মিস হচ্ছে, সেই দিকটা দেখে আমাদেরকে বারবার ওই জায়গায় আঘাত করতে হবে, বারবার আঘাত করতে হবে। আঘাত করতে করতে দেখবেন আপনার সফলতা আসবেই আসবে। তাই আপনাদের একটাই কথা বলবো, জীবনে যা কিছু করবেন লক্ষ্য ভ্রষ্ট হবেন না, যা কিছু উদ্দেশ্য নিয়ে চলবেন তার বাইরে যাবেন না। যেটা লক্ষ্য নিয়েছেন সেই লক্ষ্য ধরে এগিয়ে চলুন, সময় লাগুক কিন্তু সফলতা আসবে। সময় লাগতে পারে কিন্তু সফলতা মিস হবে না, এটুকু শিওর। সফলতা হচ্ছে শ্রেষ্ঠ প্রতিশোধ। কি করলে সে প্রতিশোধটা নিতে পারবেন? আমরা যখন ক্রিকেট খেলি, বল যখন আকাশে উড়ে, আমাদের লক্ষ্য কি থাকে? বলের উপর থাকে। একটু চোখ নড়লে, লক্ষ্য ভ্রষ্ট হলে কিন্তু ক্যাচ মিস হয়ে যায়। সেম আপনার জীবনে যেটা লক্ষ্য নিয়েছেন, যেটার জন্য আপনি নেমেছেন, তার পিছনে লেগে থাকেন। যতদিন না আপনার সফলতা হচ্ছে ততদিন আপনি লেগে থাকুন, লেগে থাকুন। যতদিন না আপনি সফলতা পাচ্ছেন, তারপর দেখবেন সফলতা যেদিন আসবে আপনার প্রতিশোধ নেওয়া কমপ্লিট। কারণ সফলতাই হচ্ছে শ্রেষ্ঠ প্রতিশোধ।